কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তানে কুলপালিকে ধর্ম অর্থ সুখ দুঃখদায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো নবরাগরঙ্গিনী নব বল নবদর্পে দর্পিনী নব স্বপ্ন দর্শিনী এসো মা গৃহে এসো ছয় কোটি সন্তানে একত্রে এককালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাদপদ পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধাত্রী ধরিত্রী দায়ীকে নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মথনকারিণী শত্রুবধে দশ ভোজে দশ প্রহরণ ধারিণী অনন্ত স্ত্রী অনন্ত কাল সন্তানে অনন্ত শক্তি প্রদায়নি তোমাকে কি বলিয়া ডাকিব ওই ছয় কোটি মুন্ড ওই পদপ্রান্তে লুণ্ঠিত করিব ওই ছয় কোটি কণ্ঠে ওই নাম করিয়া করিব এই ছয় কোটি দেহ তোমার জন্য পতন করিব না পারি এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব এসো মা গৃহে এসো যাহার ছয় কোটি সন্তান তার ভাবনা কি দেখিতে দেখিতে আর দেখিলাম না সেই অনন্তকাল সমুদ্রে ওই প্রতিমা ডুবিল অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল জলকল্লোলে বিশ্ব সংসার পুরিল তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম উঠো মা হিরণময়ী বঙ্গভূমি উঠো মা এবারে সুসন্তান হইব সৎ পথে চলিব তোমার মুখ রাখিব উঠো মা দেবী দেবানুগৃহীতে এবারে আপনা ভুলিব ভাতৃ বৎসল হইব পরের মঙ্গল সাধিব অধর্ম আলস্য ইন্দ্রিয় ভক্তি ত্যাগ করিব উঠো মা একা রোদন করিতেছি কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা উঠো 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 মা বঙ্গজননী উঠো মা